কতটা পরিমাণে কুয়াশা চারিদিকে। এখন বাজে সকাল 7:30। দেখো কত কুয়াশা, সূর্য মামাটা একদম কুয়াশাতে ঢেকে গেছে। সূর্য মামাটা কিন্তু এখনও বেরোয়, মানে পুরো বেরোয়নি। দেখো সূর্য মামাটা কিন্তু ঢেকে গেছে কুয়াশাতে, চারিদিকে একদম কুয়াশা আর প্রচুর পরিমাণে ঠান্ডা। আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে বাড়িতে আসবে আমার মা বাবা, আমার ননদ, সবাই আসবে। কাজের অনেক চাপ, তার মধ্যেও এত কুয়াশা, কি করে যে কী করবো জানি না। এত ঠান্ডাতে ছাদে এসছি, প্রচুর ঠান্ডা, তাই জন্য একটু ভিডিওটা অন করলাম। কি ভালো লাগছে দেখো, কুয়াশার মধ্যে সূর্যি মামাটা একদম ঢেকে গেছে, দেখাই যাচ্ছে না। চলো নিচে যাই, অনেক কাজ আজ, বাড়িতে লোকজন আসবে, রান্না বান্না প্রচুর কাজ। দেখো একদম এই কাছের জিনিসই চোখে পড়ছে না, এত পরিমাণে কুয়াশা। যাই, উপরে থাকলে হবে না, প্রচুর ঠান্ডা। ওটা ওর গরম লাগছে। আমি চিন্তা করছি আমার ফোনটা কেড়ে নেয় না কাকিমা। ভিডিও করাচ্ছি দাঁড়া তোকে, বলো তোকে ভিডিও করাচ্ছি দাঁড়া, ফোনটা যদি কেড়ে নেয় অন্য রে। একদম কাছারে তাকাচ্ছে রে দিয়ে, ভয় করছে। আজকেও অনেকগুলো হনুমান এসেছিলো, একটু ভিডিও করে নিলাম। বেশ ভালো লাগে বাচ্চা বাচ্চা হনুমানগুলো একদম মানে বেলকুনি গ্রিলের ভাগ দিয়ে ভেতরে চলে আসে। আর বীর হনুমানটা আমাকে দেখে অনেক দাঁত বার করছিল, অনেক ভয় করছিল, অনেক ভয় মানে পেয়ে রিস্ক নিয়ে একটু ভিডিও করলাম, কারণ এই হনুমানগুলো দেখতে বেশ ভালো লাগে, বাচ্চা নিয়ে আসে, তাই একটু ভিডিও করে তোমাদের সামনে একটু শেয়ার করলাম।
তারপরে দেখো এই গাড়িটা একটা অনেক দিনের পুরনো একটা গাড়ি, মানে রাস্তা দিয়ে যাচ্ছিলো, তাই তোমাদের দাদাভাই একটু ভিডিও করে নিয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। এরকম গাড়ি আমি কোনোদিনও দেখিনি, এটা কিন্তু অনেক পুরনো গাড়ি, তাই তোমাদের সামনে একটু ভিডিও করে এনেছিল, ক্লিপটা একটু তোমাদের সামনে আমি শেয়ার করলাম।
আর এটা হচ্ছে আমার নিজের হাতে লাগানো গাছ, আর স্ট্রবেরি গাছ। আর কতটা সুন্দর ফল এসছে, কালারটা কতটা সুন্দর, তাই তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি। তারপরে এটা হচ্ছে যে আমার ছেলে জন্মদিনের আগের দিন বাড়িতে সবজি বাজার আনা হয়েছিল। চলো কী কী এনেছি তোমাদের সাথে শেয়ার করি। এখানে 1 কিলো লঙ্কা আছে, 1 কিলো সিম আছে, 1 কিলো টমেটো আছে। আর দেখো এখানে কিছু আলু আমি আগের থেকে ছুলে রেখে দিয়েছিলাম। এখানে আদা আছে, আর যা যা ধরো কালকে অনুষ্ঠানে লাগবে। এখানে পালং শাক, তারপর এখানে আছে বিনস, গাজর, ক্যাপসিকাম, আর এখানে আছে তোমার ওখানে মাছ নিয়ে এসছে। দেখো খুব সুন্দর মূলোগুলো, মূলো আর কিছু লেবু নিয়ে এসছে। আর দেখো স্ট্রবেরিটা কতটা সুন্দর লাগছে, তাই পিকটা একটু শেয়ার করলাম। আর দেখো এখানে সব সবজি কিন্তু আনা মানে এনে সব ব্যাগ থেকে বার করা হচ্ছে, সবজিগুলো তো কাটতে হবে, এটা আগের দিন দুপুরে রান্না হবে। তোমাদের সাথে কী কী রান্না হয়েছে শেয়ার করা হয়নি। আর এখানে আনা হয়েছে 5 কিলো পেঁয়াজ, কারণ বাড়িতে যখন মানে আত্মীয় স্বজন আসে তাদের রান্না ঘরে সংসারের কাজ থাকে, তখন আর ভিডিও সেইভাবে মানে ক্লিপ নেওয়া হয় না। আর এখানে মাছ আনা হয়েছে, মাছগুলো কিন্তু এখন আমি ধুয়ে নেব, ধুয়ে নুন হলুদ মাখিয়ে মাছটা কিন্তু ভাজা করব। চলো মাছগুলো ধুয়ে আনি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু বেশ টাটকা টাটকা সবজি ছিল। মাছ ধোয়া আমার ডান, এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। অনেক কিছু ভিডিও আমি ক্লিপ তোমাদের সামনে শেয়ার করতে পারিনি কী কী রান্না হয়েছে। এখানে মাছের তেল গরম করতে দিয়ে দিয়েছি, এবার মাছগুলো কিন্তু এক এক করে আমি ভেজে নেব। যাই হোক, তারপরে দেখো বাড়িতে রান্না হয়েছিল সকালে ঘুগনি মুড়ি। ঘুগনি মুড়ির সঙ্গে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা না হলে তো একদমই ভালো লাগে না, তাই একটু সকালবেলার টিফিন মুড়ি আর ঘুগনি খাওয়া হচ্ছে। তারপরে আমাদের এখানে সামনে নদীতে দেখো কত সুন্দর একটা জায়গা মানে হয়েছে, এটা মাটি মানে বালি সরে সরে এরকম জায়গা হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে আমি যাইনি, বিকেলবেলা আমাদের বাড়ির সবাই ঘুরতে গেছিলো, তাই আমাকে ভিডিও করে এনে দিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি যখন যাব তোমাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব পুরো ভিডিওটা। আরও বলছে সুন্দর ঢেউ আসে, মানে এরকম পাথর দিয়ে জল আসে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আমার তো অনেক ভালো লাগছে যেরকম যে এই পাথরের মতন মানে পাথরের গায়ে জলগুলো পড়ছে, আর দেখতে অনেকটা সুন্দর লাগছে। দেখো চারিদিকে পরিবেশটা কতটা সুন্দর। আর এখানে কিন্তু অনেকে স্নান করতে আসে, তো এখানে ঘুরতে গেছিলো, একটু ভিডিও করে এনে দিয়েছে, তাই তোমাদের সামনে আমি একটু শেয়ার করছি। দেখো জলের কতটা স্রোত, অনেক জল ছিল এই জায়গাটায় বোঝাই যাচ্ছে, আর দেখতে অনেকটা ভালোও লাগছিল।
এবার দেখো সন্ধ্যাবেলায় ননদকে নিয়ে চলে এলাম একটু পার্লারে। ননদ চুল কাটলো আর একটু থ্রেডিং মানে ভুরু প্লাক করলো, থ্রেডিং করলো আইভুরু। তাই ননদকে নিয়ে একটু চলে এসেছিলাম পার্লারে। তারপর দেখো আসার সময় ঘুগনি নিয়ে এসেছিলাম, বাড়িতে বসে সবাই মিলে ঘুগনি খাচ্ছি। ঘুগনি খাওয়া এরকম সন্ধ্যাবেলায় মজাটা একটু আলাদা। তারপর দেখো উপর রুমে সবাই মিলে একসাথে ঘুমিয়েছিলাম। আর এইটাই হচ্ছে সবথেকে আনন্দ, সবাই মিলে একসাথে খাওয়া, একসাথে এক জায়গায় ঘুমানো, একসাথে সেই মজাটা একটা আলাদা রকম হয়। আর দেখতে পাচ্ছি এখানে সবাই মিলে আমরা শোয়ার ব্যবস্থা করেছি। আর দেখেছো আমার এখানে ব্ল্যাঙ্কেট, 20টা ব্ল্যাঙ্কেট আছে আমার, সবই কিন্তু বক্স থেকে বার করা হয়েছে। এগুলো কিন্তু আবার আমাকে মানুষ চলে গেলে, মানে সবাই আত্মীয় স্বজন চলে গেলে এগুলো কিন্তু আবার আমাকে বক্সের ভেতরে, এগুলো কিন্তু আবার আমাকে বক্সে মানে ভরে রাখতে হবে। এটা হচ্ছে একটা আমার অনেক বড় কাজ। একবার অনুষ্ঠানে আগের কাজ থাকে, আবার পরেও অনেক কাজ থাকে।